এনফিল্ড এমন এক স্টেডিয়াম যার নাম শুনলেই প্রতিপক্ষের বুকে কাঁপন ধরে যায়। এনফিল্ডের দর্শকদের উন্মাদনা আর ভুতুড়ে পরিবেশের কাছে একটু সময়ের জন্য হলেও আত্মা শুকিয়ে যায় সবার। আমরা সবাই জানি এনফিল্ড লিভারপুলের হোম গ্রাউন্ড, তবে শুরু থেকে গল্পটা এমন ছিল না। আঠারোশো চুরাশি সালে যখন প্রথমবারের মতো এনফিল্ডের দরজা খোলা হয়, তখন এনফিল্ড ছিল লিভারপুলের নগর প্রতিদ্বন্দ্বী এভারটনের হোম গ্রাউন্ড। তবে আঠারোশো বিরানব্বই সালে প্রশাসনিক এবং অর্থনৈতিক কারণে এভারটন এনফিল্ড ছেড়ে অন্য স্টেডিয়াম বেছে নেয় এবং একই সাথে জন্ম হয় লিভারপুল এফসির। তখন থেকে এনফিল্ড অল রেডসদের ঘরের মাঠ। শুরুর দিকে মাত্র কয়েক হাজার দর্শক ধারণ ক্ষমতার এনফিল্ডের বর্তমান ধারণ ক্ষমতা একষট্টি হাজার দুশো ছিয়াত্তর। গ্যালারিগুলোতে একই সাথে আছে ইতিহাসের ছাপ এবং আধুনিকতার ছোঁয়া। এনফিল্ডের সবচেয়ে বিখ্যাত অংশ হল the Kop and. এই কোপ এন্ডে অবস্থান করেন লিভারপুলের সবচেয়ে উত্তেজক সমর্থকেরা। পুরো ম্যাচে তাদের উপস্থিতি, গর্জন এবং স্লোগান প্রতিপক্ষকে সবসময় এক ধাপ পিছিয়ে দেয়। কোপ এন্ডের সামনে গোল করা যে কোনো লিভারপুল প্লেয়ারের জন্য স্বপ্নের মতো। কিংবদন্তি ম্যানেজার বিল শাঙ্কলির প্রতি শ্রদ্ধা নিবেদন করে এনফিল্ডে তৈরি হয়েছে শাঙ্কলি গেটস। এখানে লেখা আছে লিভারপুলের প্রত্যেকটা সমর্থক এবং খেলোয়াড়ের মনে গেঁথে থাকা slogan, you will never walk alone. লিভারপুলকে ইংল্যান্ড এবং ইউরোপের শীর্ষে নিয়ে যাওয়ার কাণ্ডারি বিল শাঙ্কলির একটি মূর্তিও স্থাপিত হয়েছে স্টেডিয়ামের বাইরে। প্লেয়ার্স চ্যানেল দিয়ে খেলোয়াড়রা মাঠে নামার আগে স্পর্শ করেন this is Anfield সাইনটিকে, যা তাদের ক্লাবের জন্য সর্বস্ব উজাড় করার অনুপ্রেরণা যোগায়। এনফিল্ড সাক্ষ্য হয়েছে অসংখ্য অবিস্মরণীয় মুহূর্তের। উনিশশো সাতাত্তর সালে ইউরোপিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে জয়ের মাধ্যমে ইউরোপিয়ান আধিপত্যের সূচনা এনফিল্ডে ঘটেছিল। দু হাজার পাঁচ সালে ইস্তাম্বুলে এসি মিলানের সাথে ঐতিহাসিক কামব্যাকের আগে কোয়ার্টার ফাইনালে চেলসিকে হারানোর সাক্ষীও এনফিল্ড। আবার দু হাজার চোদ্দ সালে জেরার্ডের স্লিপের কারণে লিভারপুলের লিগ টাইটেল হাতছাড়া হওয়া থেকে শুরু করে ডর্টমুন্ডের বিপক্ষে ইউরোপা লিগে ঐতিহাসিক কামব্যাক, বার্সেলোনার বিপক্ষে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের কর্নার টেকেন কুইকলি, সবকিছু ঘটেছে এনফিল্ড নামক যুদ্ধক্ষেত্রে। অ্যালেক্স ফার্গুসনের মতো লেজেন্ডারি ম্যানেজার কিংবা ওয়েন রুনির মতো কিংবদন্তিরাও এনফিল্ডের প্রশংসা করতে বাধ্য হয়েছিলেন। স্যার অ্যালেক্স বলেছিলেন, এনফিল্ডে সবসময় একটি উত্তেজনাময় আবহাওয়া দেখা যায়, এমনকি লিভারপুল হারতে থাকলেও অবস্থা একই থাকে। প্রতিপক্ষ হিসেবে কখনোই এনফিল্ডে গিয়ে স্বস্তিতে থাকা যায় না। লিভারপুলের ইতিহাসের সেরা প্লেয়ার স্টিভেন জেরার্ড বলেছেন, আমার মৃত্যুর পর আমাকে হাসপাতালে নিও না, আমাকে এনফিল্ডে নিয়ে যেও। আমি এনফিল্ডে জন্মেছিলাম এবং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। লিভারপুলের লিগ রাইভাল ম্যানচেস্টার সিটির ম্যানেজার পেপ গার্দিওলা বলেছেন, এনফিল্ডে এমন কিছু আছে যা আপনি অন্য কোনো স্টেডিয়ামে খুঁজে পাবেন না। তারা একটি গোল করার পরবর্তী পাঁচ মিনিটের অবস্থা দেখে মনে হবে তারা যেন আরও চারটি গোল করে ফেলতে পারে, সেখানে নিজেকে ছোট মনে হবে।
যেখানে Santiago Bernabeu, Maracana, Camp Nou, Estadio Monumental, Wembley স্টেডিয়ামগুলো নিয়ে সবাই কথা বলে, সেখানে এনফিল্ড খুব একটা আলোচনায় থাকে না। তবে এনফিল্ডের মতো তেজ, গর্জন, স্লোগান খুব কম স্টেডিয়ামে দেখা যায়। লিভারপুলের জন্য নিঃসন্দেহে বারোতম খেলোয়াড়ের কাজটি করে এনফিল্ড। আপনাদের কাছে সবচেয়ে সেরা স্টেডিয়াম কোনটি মনে হয়, আর কোন স্টেডিয়ামের গল্প শুনতে চান আমাদের কাছে জানাবেন।